হাস্যকৌতুক নাচ আমাদের ঝুলি।
রাস্তা দিয়ে আস্তে আস্তে দিদি নাম্বার ওয়ানে রচনা ব্যানার্জির সাথে দেখা, আর দেখলাম কলকাতার মতো ঠাকুর। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করব তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আর ভিডিও দেখে কেমন লাগছে সেটা অবশ্যই করে কমেন্টে জানাবে। ফানুসের মতো আমাদের সবার জীবন থেকে যত খারাপ যত বাজে জিনিস সব কিছু উড়ে চলে যাক। কালী পুজোর দিন দুপুরে ঝগড়াটাকে না ঘুমাতে দিয়ে বেরিয়ে তো পড়লাম ঠাকুর দেখতে। তো প্রথমে দেখো রানাঘাট ঠাকুর দেখে নিয়ে চলে আসলাম আমরা চাকদায়। তো চাকদায় যখন ঠাকুর দেখতে আমরা ঢুকলাম তখন দেখলাম একটা প্যান্ডেলের মধ্যে তখনও ডেকোরেশন শেষ হয়নি। আর এই প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, এটা সুতো দিয়ে প্যান্ডেল করেছে। প্যান্ডেলটার মধ্যে ঢুকতেই কিন্তু দেখলাম যে তখনও পর্যন্ত মিস্ত্রি ভাইরা কাজ করছে। তো ভেতরে ডেকোরেশনটা পুরোপুরিভাবে হয়ে গেছে, এটা কিন্তু খুবই সুন্দর। আর অন্যান্য প্যান্ডেলগুলোতে যেমন ভেতরে ঢুকলে মোটেও ছবি তোলা যায় না, কিন্তু এই প্যান্ডেলটা এতটাই সুন্দর, এতটাই আলোকসজ্জায় সজ্জিত যে ভেতরে ঢুকে সুন্দরভাবে কিন্তু ছবি তোলাই যেতে পারে। সামনে রয়েছে এত সুন্দর একটা লাইটিং, যে লাইটিংটা কিন্তু দূর থেকে দেখে মনে হচ্ছে জলের উপর পদ্মফুল ভেসে রয়েছে। তারপর দেখো চলে আসলাম আর একটা প্যান্ডেলের মধ্যে, যেটাও কিন্তু তখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। একটা ছোট্ট ভাই সেই প্যান্ডেলটা তখনও পর্যন্ত ডেকোরেশন করছে। আমাদেরকে বললো যে দিদি ভেতরে ঢুকো না আজকে, কালকে থেকে প্যান্ডেলটা শুরু হবে। আর ওখানে কিন্তু জীবন্ত কালীর থিম করেছে, যেটা কিন্তু খুবই সুন্দর হবে। তারপর দেখো আমরা বাড়ি আসার পথে কিন্তু দাঁড়িয়ে পড়লাম সিলিন্দাতে, কারণ এখানে আমরা রচনা ব্যানার্জিকে দেখেছি স্টেজের উপর দাঁড়িয়ে অ্যাঙ্কারিং করতে। তো ওই কারণে আমরা দাঁড়িয়ে পড়লাম। আর ঝগড়াটে তো দশ মাইল দূরে গিয়ে গাড়ি রেখে আস্তে আস্তে দেখে যে এটা রচনা ব্যানার্জি না, রচনা ব্যানার্জির মতোই দেখতে আর একজন। আর তারপর দেখো প্যান্ডেলের সামনে যখন আমরা লাইনে দাঁড়ালাম তখন অনেকটাই ভিড় ছিল। তো সেই প্যান্ডেলটা না দেখে চলে আসলাম আর একটা প্যান্ডেলের মধ্যে, যেটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। দেখো এতটা সুন্দর হয়েছে, শুধুমাত্র বাচ্চাদের জন্য না, বড়দেরও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। যেমন আমাদেরই এতটাই সুন্দর লাগছে যে মনে হচ্ছে এখানে সামনে দাঁড়িয়ে যে ভিডিওগুলো হচ্ছিল সেটা দেখেই যাই। আর এটা হলো সেই প্যান্ডেল চাকদা সিলিন্দার বিবেকানন্দ, যেখানে হয়েছে একচল্লিশ ফুট উচ্চতার প্রতিমা। আর এতটা উঁচু যে ঠিকমতো মুখটা দেখাই যাচ্ছে না, নিচে দাঁড়িয়ে ঠিকমতো বোঝাও যাচ্ছে না। তার পাশে কিন্তু রয়েছে বাবা ভোলানাথ, যেটা কিন্তু খুবই সুন্দর। আর দেখো পাশে কিন্তু রয়েছে মা কালীর ছোট্ট একটা মূর্তি। আর এই যে ডেকোরেশনটা হয়েছে বা লাইটিংটা হয়েছে, এটাও কিন্তু একদমই অন্যরকম। নদিয়ার কামালপুরে আমরা এবছর দেখলাম বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা। আর এটা হলো নদিয়া জেলারই সিলিন্দার মধ্যে অনেকটা উচ্চতা, মানে একচল্লিশ ফুট উচ্চতার মা কালীর মূর্তি। কারণ এখানে এসে আমি শুনলাম যে এই যে ক্লাবের প্যান্ডেলটা বা এই ক্লাবের যে পুজো, সেটা নাকি এবছর একচল্লিশ বছরে পরিণত হলো। তো যে কারণে এই অভিনব ভাবনা ওরা ভেবেছে। তো দেখো বাইরে এসেও কিন্তু দূর থেকেই বেশি ভালো লাগছে এটা দেখতে।
তো ওই জন্য আমি ফুচকা খাওয়া বাদ দিয়ে এই ভিডিওটাই শুধুমাত্র দেখছিলাম। তার মানে যখন প্যান্ডেল দেখে আমরা বাইরে চলে আসলাম তখন বাচ্চারা বলছিল ফুচকা খাবে, তো ঝগড়াটে ওদেরকে ফুচকা খাওয়াচ্ছিল আর আমাকেও বলেছিল ফুচকা খাওয়ার জন্য। তো আমি ভাবলাম ফুচকা খেতে গেলে এই ভিডিওটা দেখা হবে না, তো এই কারণে আমি ফুচকা না খেয়ে এই ভিডিওটাই দেখছিলাম, কারণ আমার কাছে খুবই সুন্দর লাগছিল এটা দেখতে। চাকদা সিলিন্ডার এই প্যান্ডেলটা তোমরা কে কে দেখলে অবশ্যই কমেন্টে জানিও। যেহেতু আমাদের বনগাঁয় বাড়ি, তো বনগাঁর আশেপাশে চাকদা, সিলিন্দা, চাঁদপাড়া, হেলেঞ্চা এইসব জায়গায় কিন্তু প্যান্ডেল দেখতে যাওয়াই যায়। আর বনগাঁতে তোমরা কে কে আসলে কালী ঠাকুর দেখতে সেটাও কিন্তু কমেন্টে জানিও। তারপর দেখো চলে আসলাম আর একটা প্যান্ডেলের মধ্যে। এটা কিন্তু ভীষণ সুন্দর একটা অভিনব ভাবনার প্যান্ডেল, যে প্যান্ডেলের বাইরেই রয়েছে চক্ষু হাসপাতালের একটা থিম, যেটা কিন্তু খুবই সুন্দর। আর প্যান্ডেলের থিমটাই কিন্তু চোখ নিয়ে। নেতাজি প্রগতি সংঘের এবছরের থিমটা চোখ। আমরা যদি মারা যাওয়ার সময় আমাদের চোখ দান করে যাই তাহলে কতটা উপকার হয় সমাজের, সমাজের আলো না দেখা মানুষগুলো কতটা উপকৃত হয় সেটাই এখানে তুলে ধরেছে। তো চোখ নিয়ে এরকম একটা ভাবনা বা সমাজের এইরকম একটা ভাবনা যে এখানে তুলে ধরেছে, এটা কিন্তু খুবই সুন্দর লাগছে। সমাজের কালো মেয়ে বা সমাজের নারী জাতিকে আমরা পছন্দ না করলেও এই যে মা কালীকে কালো হওয়া সত্ত্বেও যে আমরা পছন্দ করি বা ভালোবাসি, জানি না এটা ভয়ে নাকি ভালোবাসায় নাকি শ্রদ্ধায় ভক্তিতে আমরা ভালোবাসি। তো এই হলো মায়ের মূর্তি, এতটাই সুন্দর। তারপর আমরা বাড়ি চলে আসলাম। বাড়ি এসে বাচ্চাদের খাওয়া দাওয়া করিয়ে নিয়ে কিন্তু আমরা মোমবাতি ধরিয়ে দিই। আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো।